দিয়ে চলে যান। আমি দিচ্ছি, আপনি পারবেন না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমরা এটা দেখছি।
জিরো দিনের যে মুরগির বাচ্চাগুলো নতুন করে আবার যে বাচ্চাগুলো নিয়ে আসা হয়েছে, আজ ফার্স্ট আবার এই যে বাচ্চাগুলো ছাড়া হচ্ছে। আগে যে বাচ্চাগুলো নিয়ে আসা হয়েছিল সেই বাচ্চাগুলো আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছে। তো এখন বিসমিল্লাহ, এখন ছাড়া হলো বাচ্চাগুলো, এক এক করে ছাড়ছে, দেখা যাক। শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং যার যে বিষয়ে জানার দরকার অবশ্যই কমেন্টস করবেন।
7, 8, 9, 10,
ও এগুলো খুলে ফেল।
11, 12, 13, 14,
দুইটা করে ছাড়বো নি, দুইটা করে।
5, 6, 7, 8,
দুই দিক থেকে ছাড়া হচ্ছে বাচ্চাগুলা। এই জায়গাটা তৈরি করতে বেশ অনেকটা সময় লেগেছে। এখন আলহামদুলিল্লাহ, এই যে একটা বাচ্চা এর মধ্যে প্রতিবন্ধী, একটা বাচ্চা প্রতিবন্ধী। যে বাচ্চাটা দেখি এদিকে রাখ, এই যে, হ্যাঁ, না না, ওই প্রতিবন্ধীটা এদিকে রাখ একবারে, ওই যে, হ্যাঁ, এইটা আলাদা করে রাখ একবারে।
যেসব গার্ডিয়ান নামিয়ে পড়ে না কেন?
বাচ্চাগুলো তো মোটামুটি ভালোই আছে মনে হচ্ছে।
31, 32, 33, 34, 45, 46, 47, 48, 39, 40, 41, 42, 43, 44,
52, 54,
47,
ধর, ধর।
82, 84,
ও তো দিয়ে, ওটা গুণা হয়ে গেছে।
ওই বাচ্চাটা সে শুরুতেই সে ই ছিল, কাপড় ছিল। এই দেন, এইসব বাচ্চা
96, 98, 3,
একবার খাটটা
করে
4, 5,
6,
7,
চলে তারপর পরে দেখি খেয়াল রাখবি, চলে চলে আসছে, চলে আসছে।
না।
বুঝে গেলাম।
9, 10,
তোর 100 আছে?
11, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19,
আচ্ছা, তাহলে 200 গেছে। ওর 100 গেলে ক্যাশ আছে, 100।
জোড়া জোড়া করে।
20, 21, 22, 23,
12,
24, 25।
25, তাহলে
16, 18, 20, 24, 25,
26, 27, 28, 29,
27,
30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45,
29, 31, 33, 35, 38, 40, 43, 45, 47, 50, 52,
বাচ্চাগুলা কেমন মনে হচ্ছে?
46,
54,
ভালো
বাচ্চাগুলা ভালোই আছে।
47, 49,
কিছু না আছে।
58,
টাইগারের বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা।
আল্লাহর একটা বাচ্চা কম দিছে, একটা বাচ্চা কম দিছে।
কম
63,
একটা কম আছে তো।
একটা কম আসছে,
64,
দেন কাকা, কাকা আটা দেন।
একটা বাচ্চা কম আসলো আর একটা প্রতিবন্ধী,
67, 69, 75, 76,
ভাই সাহেব
পায়ের নিচে পড়বে।
77, 78, 80,
তাহলে তোর একটা কম নাকি?
82,
হ্যাঁ, এই ধরেন আমার 100 200 চলে গেছে।
84, 86, 87,
1 2
89, 91, 93, 95,
3 4 5
মোট 1000 বাচ্চা আসছে এইখানে।
97,
তো দুই দিক থেকে কিন্তু
6
99।
বাচ্চাগুলা গুনে গুনে দেওয়া হচ্ছে যে বাচ্চাগুলা ঠিক আছে কিনা। তো কিছু কিছু জায়গাতে কিন্তু বাচ্চা একটু একটাতে,
আছে দিকে 92, তাহলে কয়টা কম হইল?
0 90 একটা।
তাহলে এখানে একটা কম,
এদিকেও একটা কম, তাহলে এদিকে একটা কম আর এদিকে একটা কম, তাহলে দুইটা কম।
12, হ্যাঁ 13, দুটো কম,
14,
বাচ্চাগুলা কিন্তু গুনে গুনে ছাড়া হচ্ছে। তো দুইটা কার্টুনে দুইটা বাচ্চা কম আসছে, একটা বাচ্চা প্রতিবন্ধী আসছে,
15, 16, 17, 18,
কম না পুরা পুরো।
না তা
19,
20, 21, 22,
এই শাসন দুটো কম পাওয়া গেছে দুই বাচ্চা,
সব গুনিয়ে তারপর কত
23, 24, 25,
একটা বাচ্চা ক্যাট, একটা বাচ্চা ক্যাট।
আর একটা প্রতিবন্ধী।
26, 27, 5, 28, 29, 30, 9, 31, 12,
বাচ্চাগুলা কিন্তু এ গ্রেডের বাচ্চা বলছিল। তো আপনাদের যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু অবশ্যই একটু কমেন্টসে জানাবেন যে বাচ্চাগুলা আসলেও কি এ গ্রেডের বাচ্চা দিয়েছে কিনা, বাচ্চাগুলা ভালো আছে কিনা।
14, 16, 18, 20,
যারা আসলে পূর্বে পালন করেছেন তারা অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আর আমাদের কিন্তু এই নতুন পালন করা, নতুন বলতে গত একটা সেটের বাচ্চাগুলা মুরগিগুলা ছাড়ার মতো হয়ে আসছে প্রায়।
22, 40, 48, 39, 31,
তো তার আগ দিয়ে কিন্তু আবার এই যে এখানে আবার 1000 তোলা হলো, আর গত একটা সেটে 1000 তোলা আছে।
তো এখন কথা হচ্ছে যে যাদের যাদের পূর্বে অর্থাৎ অনেক আগে থেকেই এই বাচ্চা পালন করার অভ্যাস আছে, অর্থাৎ ব্রয়লারের বাচ্চা অথবা নারিশের বাচ্চা, যে কোনো গ্রুপের বাচ্চা, মানে
45,
এটা দুইটা কম।
ব্রয়লার মুরগি, টাইগার মুরগি, কালার বার্ড, ফাউমি, যাদেরই যেটা পালনের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই জানাবেন যে যে কোম্পানি আমাদেরকে বলছে যে
50,
আচ্ছা 48 দিয়ে কম।
এ গ্রেডের বাচ্চা আমরা অর্ডার করছিলাম, তো এ গ্রেডের বাচ্চা আসছে কিনা একটু অবশ্যই কিন্তু আপনারা জানানোর চেষ্টা করবেন যাদের অভিজ্ঞতা আছে। আমি কিন্তু সবগুলো বাচ্চাই দেখানোর চেষ্টা করতেছি, তো তারপরেও এর মধ্যে এ গ্রেডের বাচ্চা আছে কিনা একটু জানানোর
তাও মোট তুই তিনটে কম পাবি, আর একটা কম পাবি।
54, 56,
চেষ্টা করবেন আপনারা।
49,
55,
49,
আর বাচ্চা কিন্তু নেওয়া হয়েছে পদ্মা কোম্পানি,
68,
49,
পদ্মা হেসারির থেকে।
49, 50।
65, 64, 63, 68,
টাকা তাহলে 300 হইল আমার।
300 গুণা হয়ে গেছে না?
হ্যাঁ, 1
70, 72,
ও 303 দিয়ে কম,
2
73,
3 4
আর ওর কাছে একটা কম রাখে।
74, 75,
মনে রাখবেন মোট কয়টা বাচ্চা কম যাচ্ছে আপনি ঠিক রাখেন
গুনে গুনে নিচে লাভাচ্ছে, গুনে গুনে লাভায়।
80, 82, 84, 86, 87,
না, মানে কয়টা কম পড়তেছে আপনার কাছে বলতেছে, এগুলো আপনি মনে রাখেন, কারণ এরা তো গুনার ধান্দায় আছে, ওদের ততই থাকবে না, স্মরণে থাকবে না।
12
89, 95, 93,
13 14
ওরা জন্য ওরা বিশ্বাস না করলে কোম্পানির সারে না।
95, 97,
এইখানে যে আর একটা জিনিস দেখায় আপনাদেরকে, যে বাচ্চাগুলোর কিন্তু অমের প্রয়োজন পড়বে সেই বাচ্চাগুলো কিন্তু অবশ্যই এইভাবে ব্রুডারের নিচে এসে থাকবে, অর্থাৎ জড়োসড়ো হয়ে যখনই থাকবে তখনই বুঝতে হবে যে বাচ্চাগুলোর কিন্তু অমের প্রয়োজন।
16, 18, 12, 19, 20,
আর যখন ছড়িয়ে ছিটিয়ে থাকবে তখন কিন্তু অমের প্রয়োজন পড়বে না।
যা খাওয়ার জন্য কি এক এ এক দে
22,
তো যখন যে বাচ্চাগুলোর অমের প্রয়োজন পড়বে তারা কিন্তু একদম
খাদ্য সবাই দে, খাদ্য সবাই দে।
23, 24,
জড়ো হয়ে যাবে, খাবার খাবে না, জড়ো সড়ো হয়ে থাকবে।
পানি টপ ফেলা দিয়েছে, শিলা তো পারবে টপ। এই বাচ্চা ক্লিয়ার হয়, বাচ্চা ক্লিয়ার হয়, তলে বইবে, বাচ্চা ক্লিয়ার হয়।
25, 26, 27, 28,
দেবো
খাওয়ার জন্য দফা করবে
খাওয়ার
29,
দেবো, আমি কিন্তু ঠিক পাচ্ছি
কাকি ওই বাচ্চাটা টানতে দেন,
31, 32, 33, 34, 35,
ও কইছি কারে দোস্ত
বুঝতে পারে
ছাড়াই দিয়ে করে দিবারে পরে ডিম ছাড়াই।
36, 37, 38,
না, ওই যে কারে দোস্ত কারে কারে
ও কাছে দিতে
39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, এটা একটা কম।
3 3 5 7 7 10 10 3 13 13 2 15 15 2 17
17, 19,
একটা কম, এই কার্টুনে একটা কম,
এটা কি দেন তো কটা কম হইল?
25, 23,
এটা পরে হিসাব করতেছি।
আর কম সব দিয়ে এসে তো তোরা
তিনটা।
25, 41, 27, 27,
কম দিল তো।
এই দেখা,
দুধ দিয়ে তিন দিয়ে একটা চার দিয়ে, একটা চার দিয়ে কম ছিল, তাই তো চারটে দিল,
38, 31, 35,
হ্যাঁ,
চারটে চার দিয়ে।
37, 39, 41,
ওর কয়টা গুনলো?
40, 45, 46,
একটু পয়সা
49, আমার
49, 50,
যদিও এখন অনেক রাত হয়ে গেছে, কিন্তু এই রাত্রেই
400 হয়েছে।
আবার ফের চারটে
বাচ্চাগুলা নামছে, অর্থাৎ গাড়ি থেকে বাচ্চাগুলা এই রাত্রে নামানো হলো।
2,
3 4
তো আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন একটু কমেন্টস করবেন যে আসলে বাচ্চাগুলো আমরা যে সঠিক মানের বাচ্চা আমাদেরকে দিয়েছে কিনা, বা বাচ্চার মধ্যে কোনো ধরনের কোনো প্রবলেম আছে কিনা।
5 6 7
যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু
8
65, 66,
অবশ্যই একটু জানিয়ে হেল্প করবেন আমাদের।
9 10 11
65, 66, 68, 70, 72, 73, 75, 78, 58, 82, 83, 85,
11 12 13 14 15 16 17 18 19 20
আর এদিকে কিন্তু কিছু মুরগিকে খাবার
82,
21
মানে ছিটিয়ে দেওয়া হয়েছে
88,
22
পেপারের উপরে। এরা কিন্তু যাদের প্রয়োজন পড়ছে খেয়ে নিচ্ছে, যদিও সারাদিন খায়নি, আর সকাল থেকে তো ওরা এইভাবে কার্টুনের মধ্যে বন্দি আছে, তো ওরা অনেকটা ক্ষুধার্ত।
90, 92, 94, 95, 26,
খাবারটা এখন পেপারের উপরে এইভাবে ছিটিয়ে দেওয়া হবে, আর পানি, টপে পানি দেওয়া হবে, পানি এবং ওষুধ।
27, 28, 29, 30, 31, 32,
ওখানে পয়সা পয়সা আছে
100 আমার একটা শর্ট হয়েছে খালি।
33,
না, কতটা পয়সা কোনো পয়সা
35,
তা তো খেয়াল নেই।
36, 36,
ওই দেখো ওখানে তাকিয়ে নেই।
তো কয়শো মিনিট
37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49,
পয়সা মেরে টপ করে টপ করেন, টপ করেন, এবারে টপ করেন, টপ করেন, এবারে টপ করেন। তোর গুনার মানে তো কয়শো বস্তা তাই তুই একটা তো হেলে যাচ্ছে।
হ্যাঁ তুই
তো কম খালি একটা পড়ছে
হ্যাঁ
50,
আর তিনটে কম।
আটটা
হ্যাঁ, আর আছে কাকি? আর আছে একটা 100 করে দাও,
না,
হ্যাঁ
হ্যাঁ
49।
না, এক একটা এক একটা 50টা করে,
তাহলে
50 করে, তা 400 গুণা আছে আমার, তা
50টা করে,
হয়তো আর
400-র মধ্যে একটা শর্ট আছে।
একটা শট।
তাহলে আমার হচ্ছে যে
50টা করে।
কোন ওই কোন তোর চারটে
ওই
তাহলে এই তোর কার্টুন মধ্যে আলাদা, তুই আমার কার্টুন আলাদা।
শট, তোর চারটে শট,
হ্যাঁ, এই সাইডে কার্টুন আলাদা আছে।
তাহলে হচ্ছে আমার
চারটে শট, 500 500
449, 500 বা দুটো কম,
দুটো কম,
এটা ভাই দুটো বেশি আছে,
দুটো বেশি আছে। হ্যাঁ তাই দুটো কম,
দুটো কম।
2,
একটা খালি দুটো বেশি পাওয়া গেছে।
হ্যাঁ
7,
আমাকে তো বাচ্চা হিসেবে কমারো এখন কমারো
6, 7, 8, 10,
হ্যাঁ, বা আমার টোটাল কয়শো বছর তাই দেন তোর এই কম হলে তো আমার বুঝাইনি ভাই।
12, 14, 14, 16,
কি করতে হবে এই ভাই ভালো করি ভাই ঠিক করতে হবে, ভালো ঠান্ডা লাগছে তো।
না ঠান্ডা হয়ে মানে সব ভেঙে ফেলছে।
এই 200 ওয়ারের ভাবছি ওই দিন বাচ্চা সব গরম হয়ে গেছে, এই হিসু হচ্ছে না।
16, 18,
এখন মুরগির বাচ্চাগুলাকে খাবার এভাবে ছিটিয়ে দেওয়া হচ্ছে।
22, 24, 26,
আবার তো একদম নিচে করেই যা যাবো তো ভিজে ব্যস্ত,
28, 30, 32,
খাতা খায় গেছে।
আর নিচে খাবার আর নিচে
34, 36, 30,
মেলা দিক দিয়ে গেছে
না
না না বাচ্চা স্বাভাবিক
38,
এই যে লাইভ চলতেছে, কিডা কিডা আছে
আছে, কিন্তু এটা হিটই নিচ্ছে না, ঠিক আছে, সমস্যা নেই।
40,
দেন, আমি এটা ধরে একটু ধরি।
হিট লাগলে
42, 45,
দিয়ে নোংরা উল্টিটা খাইয়েন না,
পলিথিন দেওয়ার কারণে কোনো
47, 50,
ওই বাইরে পাচ্ছে ও যে তিনি বলছি মাকে দেবে তো
কি ভিডিও লাইভ করছিস বাবা?
তোমাদের দ্বিতীয় দিন কাগজ হাতে
এই ভিডিও করবি 4K দিয়ে, বুঝলি? তোর তো 4K নেই,
52,
দিয়ে না হলে
2K একটা ভিডিও করবি।
54,
এই জিনিস কি থাকছে?
খাই না। আচ্ছা ও তো দুটো লেগেছে দিয়ে দিয়ে হতো
56, 57, 59, 61, 62,
তাহলে এভাবে তোমার সব আমি
লেভেল কজন
65, 67, 69,
এটা সারা রাত খাবি।
বাচ্চা কম করে জায়গা দেখতে
71,
আর দেবো
74, 75,
না থাক।
রাত্রে লাগলে বাকিটা দিও না,
77, 79,
কথা বলতে
সকালে এসে তোরা ছুটিয়ে দিচ্ছি
81,
পানি যে দিতে পানির সব দিতে হবে।
84, 86, 87, 89, 95,
বাচ্চা আগে আগে ওই ওই বাচ্চাগুলো হচ্ছে যে ইয়ে ছিল, হ্যাঁ,
না এবার সরকার
92,
এটা ছোটোর সংখ্যা বেশি, ছোটোর সংখ্যা
না না, এর মধ্যে একটু একটু ই আছে,
94,
মেলা বেশি।
এই বয়সটা কি বাচ্চা এটা?
98,
একদিনের বাচ্চা। হ্যাঁ
এটা এখন পড়বে না?
না, বাচ্চা ওই যে আগে আবার ওই পাশে বড় যে বাচ্চাগুলো না, ওই বাচ্চাগুলো ভালো ছিল, কিন্তু এই বাচ্চাগুলো ই হয়েছে।
দুটো বেশি আছে আর কম। আর আছে নাই?
এগুলাও আছে। এগুলো 12 আনা মনে হচ্ছে ইয়ে, আর 1 আনা মনে হচ্ছে একটু নর্মাল আছে।
হ্যাঁ, একটা কম আর ওরা
ওর দুটো কম,
দুটো দুটো।
তিনটে কম ছিল আর একটা দুটে গেছে, তাই মোট দুটে কম।
হ্যাঁ,
কিছু কিছু বাচ্চা আছে অনেক সুন্দর, আর কিছু কিছু বাচ্চা আছে
এখানে বেশি দুটো কম।
এই দুটে কম আর এর একটা কম, তিনটে কম।
একটু ছোট।
তিনটে কম বাচ্চা আছে বেশি নেই এখন,
ভেজাল দেবে কোম্পানিওয়ালারা।
হ্যাঁ
বাচ্চা কম বেশি নেই কই,
আচ্ছা আমি বানাবো।
বাচ্চা তিনটে কম,
তিনটে কমে কমে যায়, আবার বেশি দেওয়ার কথা, আরো তিনটে কম।
বেশি দেওয়ার কথা আমি আপনাদের সামনে শুনলাম না, বেশি দেওয়ার কথা বেশি তো দেবেনই না, আরো তিনটে বাচ্চা কম দিচ্ছেন।
হ্যাঁ, আরো তিনটে কম দেবো না। হ্যাঁ,
তিনটে বাচ্চা টাকা দিয়ে গেল
দুই তিনটে কথা তো পাওয়া যায় না, যদি 10 20 ভাই 10 20 দিয়ে দাও।
না, তাও ক্ষতি হবে। তিনটে বাচ্চা কম কম মনে হচ্ছে।
এই যে এর মধ্যে যদি বাচ্চা 50টা মরা হয়েছে কমপ্লেন দেওয়া যেত, কিন্তু এটা কোম্পানির ইচ্ছা, ইচ্ছা করলে দিতেই পারে নাও পারে।
আমার আগের বার দিয়ে আবার দেওয়ার সময়
এই যে আমার এলাকার বাচ্চা যে শীতে হইতে মারিয়ে ফেললো, সেই বাচ্চা দেখালাম কালাম যে এমনি মরে গেছে, তো ভাই এনে কিছু করার নেই,
কিছু করার নেই।
ও বাচ্চা বান্ধব বাইরে থেকে
আবার তিনটে বাচ্চা বেশি
বাচ্চা ইয়ার কি মানা নাই, একটা বাচ্চার দাম 50 টাকা, কম দেবে।
আমার বাবা বাচ্চা বেশি আছে।
টপ ফ্ল্যাশ টপ ফ্ল্যাশ তো
দশ করে পানি চটকাবে। এদিকে ভালো করে আসতে
কাকি কোনে দাদি?
হুম,
কাকি কোনে
বাড়ি আছে।
ওই এক জায়গায় গেছে, এটা বলে থাকে পানি ছিটে দিচ্ছে।
তারপর হাত নামা দিবি না রে ই
না, থাক থাক।
ওই যে মোটা যে হাত নামা দিবি।
না
কিছু বাচ্চা খুব সুন্দরভাবে হাঁটাচলা করছে এবং খাওয়া দাওয়া করছে, আর কিছু বাচ্চা আছে যাদের অমিত প্রয়োজন, তারা কিন্তু একদম এই যে এইভাবে জড়ো সড়ো হয়ে আছে,
না না, ঠিকই আছে। আল্লাহ ওই লোকটা কাটিং খাবো
বাচ্চাগুলো ছোট ছিল, এবারকার বাচ্চাটা ছোট ছিল।
যাদের অমিত প্রয়োজন। হ্যাঁ,
পানি পানি দে।
পানি সব দিয়ে দেন।
তুই ভিতরে যা, আস্তে করে হেনতে দিই। এগুলো করবে বড় বাচ্চাগুলো নয়তো বুড়ো মুরগির ডিম, ডিম বড় ডিমের বাচ্চা বড়, আর এলে নবীন করবে এই বাচ্চা বড় খাচ্ছে।
লাভের কথা বাদ দেন শুনে রাখি।
ওইটা ভুল কথা।
সবে
তারপর ওই প্রত্যেকটা কোম্পানি, ম্যাক্সিমাম কোম্পানি হচ্ছে আপনার হচ্ছে ই করে, বাচ্চার মধ্যে এ গ্রেডের বাচ্চার মধ্যে বি গ্রেড ঢুকায় দেয়, বি গ্রেডের মধ্যে সি গ্রেড ঢুকায় দেয়, এইভাবে করে এরা বাচ্চাগুলা ই করে।
আগেরকার বাচ্চা এরম গরম এরম পারে না বাপ।
সেটাই করবে তার বাচ্চা নিয়ে যাবে।
সিটারই তো করবেই।
দেখ দেখ কোথায় ক্যাটে যাচ্ছে দেখলাম, বললাম দিকে
ওই যে লসের সম্মুখীন পড়ি আমরা খামারি যারা।
এগুলো বিশ্বাসঘাতক সম্পূর্ণ।
একবার বাচ্চা লাগালাম
ওই বাচ্চাটা কি সুন্দর, গুন্ডা গুন্ডা ভাব ওই বাচ্চাটার।
ছাব্বিশের বাচ্চা সেই বাচ্চা মনে করেন যে
না, ওই যে ওই সাইডে ওইটা, ওই দেখেন, দেখেছেন,
এক বাচ্চা ঠিক এক বাচ্চা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
মনে হচ্ছে গুন্ডা গুন্ডা ভাব ওর ভেতর থেকে, ওই মনে হচ্ছে লিডার।
আছে কিছু বাচ্চা ছোট ছোট আছে। ওরে এগুলার বাচ্চা
এর মধ্যে আবার ওই যে ওই বাচ্চাটা একদম পিচ্ছি।
বাচ্চাগুলো খাচ্ছে
খাওয়া মা ভালো হয়েছে।
এ পানি সব ওখানে নিয়ে গেছে।
এই যে তোমার এই চলতেছে পানির সাথে এখন এখন বাচ্চা তো তোমার এই যে স্যালাইন গ্লুকোজ চলতেছে।
খুব আস্তে আস্তে
বয়নি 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 বয়নি
লেবু চলতেছে লাইভ না?
গ্লুকোজের পানি চলতেছে এখন।
বয়নি তোমাদের বয়নি।
আপনার ফোনে 1080p video হয়, বুঝেছেন? রেজুলেশন ভালো হয় না, ভালো একটা 4K ফোনে ভিডিও হয়, এটা শুরু করবে 4K video হয়।
এ গাবার সাথে তুই আমি আমাকে পয়সা
তাহলে হচ্ছে ভিডিও রেজুলেশন ভালো হয়, ওইটা ওইগুলো তাড়াতাড়ি আরো বেশি ভাইরাল হয়।
ভয় দিয়ে ভয় দিয়ে
এখন আবার এই যে পানি দেওয়া হচ্ছে, ঔষধ আর পানি।
আবার তোমাকে আগলা থাকতো না, ঠান্ডা পড়তেছে।
ওই চারটা আগলা থাক, ওই নিচে আগলা রাখতে পারবি।
ওইটা
হ্যাঁ,
ও ঠকমরি পানি খাচ্ছে আচ্ছা বন্ধু, পানি খাওয়া ঠিক আছে বন্ধু।
নিচে
খাবার খাইছে না পানি তখন খাবেন।
আচ্ছা
পানি খাচ্ছে।
হ্যাঁ ঠকমরি পানি খালো। বাচ্চা কাটা আসছে গোলাম হোসেনের মতো কথা শুনে না।
ওটা আমার দোষ। তো বাইরে কেটে থাকো, তো বাইরে কেটে থাকো।
বাইরে কোনো ছবি থাকে তাহলে বোঝা যাচ্ছে।
মোটর কি আইসি রয়েছে না?
তাড়াতাড়ি পানি
হ্যাঁ
কাকি দেন তো ওই ক্লোজিং ছাড়া
ক্লোজিং। এই না পানি
পানি না দিয়ে দেবো।
এইটা
আরে ও তো বাস করা আছে, বাস করা আছে, বাস করা আছে।
ও
পানি সব পাঠা দিচ্ছি।
10-12টা দিয়ে দিই।
হ্যাঁ এই নাও, এই নাও।
গড় ফেলাই দিস নি, গড় গড় ফেলাই দিস নি না, ভয় নেই।
না ফেলবো গেছি তুই নে।
পানি ফট দেওয়ার পরে খাবারগুলো ছিটালে ভালো হতো।
নে
হ্যাঁ,
তলে পড়ে গেলে
আরে এটা ফরান না স্যার।
ওই জন্য ছড়া খালি
খাট কাটা এর সাথে কথা খাট কাটলে পড়ে গেলে খাওয়ার জন্য কি একটু ছিল না।
এই যে পাশে খাবার, এই যে
ফিরোজের খবর দিতে না অত ফিরোজ হলে শিয়ার বাঙা
গাড়ি ঠিকঠাক কর। তো কোন দিক খাবার দেই?
না না
কাগজ এই রসুল একটা কাগজ নেই।
এই কাগজ একটা দিস. আমি তোমার ওই পাশে চলে যাবো।
ওই কাজ করে
তুই যা পাশে যা, আমিও পাশে।
কাগজ আর আছে
কাগজ বা কাগজ বাদ দিই।
এই পাশে, এই পাশে, এই পাশে।
কাগজ আসতে দাঁড়াও, আমি ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো।
এদিক দিয়ে না, এদিক দিয়ে না। কাগজ দে, কাগজ দে, এই কাগজটা দিবে।
কাগজ তো আমি হচ্ছে না রে।
পানি পড়ে গেছে।
এরা খাওয়ার কোনো মাথায় কাজ করতেছে না।
এ পানি নিয়ে আনতে ওই পাতল দিয়ে যা।
ওই যে ই দেবো তো সবগুলোই যত নতুন তার বগলে করি।
ছোট যে কোনো জিনিসই ভালো লাগে।
পানি নেই।
দাঁড়া, পানি নেই?
হ্যাঁ
এই দেখ তো পাশে পানি দিই।
দাঁড়া দাঁড়া, এই পাশে নেই পানি, এই পাশে
এই নে।
দেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আসা সত্য পাত্র ছিল।
হুম,
হ্যাঁ, আস্তে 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 আস্তে। ওই যে ওই পানি কাগজ নিয়ে যা।
পানি পানি বাচ্চা পানি পানি দিয়ে আসছে।
আর খাইয়ে দিচ্ছে, এদিকে নিয়ে। এখানে একটা সব আছে না?
এই না এখন ভাই,
দাঁড়া দাঁড়া, এই করতে যাচ্ছে না কোনো একদিন পা হতে যাচ্ছে না।
নিয়ে আয়, সব নিয়ে আয়।
সাইডও দিয়ে দেবো, ওগুলো তো আছে। পা হতে যাচ্ছে না রে।
কিন্তু ঘরে ওম লাগবে আর। হ্যাঁ, এই হিট বাড়াতে হবে।
নে। রাখ।
কালকে 200 ওয়াটের ভাল্ব কিনতে হবে।
সাবধানে নে।
কালকে ভালোই সব আনতে হবে না, আজকের মতন খাও।
খাবার বাচ্চা খাওয়া হয়েছে যাবে 10 মিনিট পর দেখেন খাইয়ে বেড়ায় নাকি।
আছে ভাই তো আপনার।
হ্যাঁ, এদিকে আরেকটা আছে।
পর্দা সব ফেলে দিতে হবে, পর্দা।
সব ফেলাই দেবে, তো আগলা ফেলেন দেখান।
সব আর আছে না এখানে?
আমি গোবর
একটা আছে,
দে, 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 দে।
সাথে
কোনো জায়গায় কোনো ফাঁকা থাকা দরকার নেই।
দে, একটা সব আছে।
যা।
এটা কোনো দেবো
যা, এদিকে, এদিকে।
ও তাও দিতে দেবেন না, এদিক দিয়ে পানি তো না।
বিরাট হয়ে যাচ্ছে।
আরে বদমাইশ তো বেশি জায়গা
হ্যাঁ, এই তো দেখি,
ভিডিও কর।
টপটাই নিয়ে আয়।
আর পাশে এদিকে কিন্তু আর একটা সেটের বাচ্চা, বাচ্চাগুলা 10 দিন বয়স হয়েছে, এতটাই বদ যে ও অসহ্য হয়ে ঝাড়ু ধরে কিন্তু বাচ্চাগুলা মানে তাড়া করছে, মানে তাড়া করার কিছু পায় নাই।
10 দিনকার বাচ্চা।
আর কাজ দেখেন।
বারো না, ওই কাগজ দে, আগে কাগজ দে।
আরে কাকু আমরা
খেলাটা তোরা ঝাঁটাই সেটা বুঝলাম।
বাসায়
ওই সেটের দরজা খোলা,
হ্যাঁ হ্যাঁ, ও ডাইন পাশে
দাদা কোথায়? দেশের দরজা খোলা, তালা মারা।
না
তো এইদিকে এই যে বাচ্চাগুলা দেখছেন এগুলা তো দেখালাম। আর আপনাদের যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু অবশ্যই বলবেন যে আমরা যেহেতু নতুন খামারি হিসেবে আসলে বাচ্চাগুলা ঠিক আছে কিনা বা বাচ্চাগুলা এ গ্রেডের আছে কিনা, আপনারা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর এটা ছাড়াও যে বাচ্চার যে তাপের যে ব্যবস্থা করা হয়েছে বা যে জায়গাটা করা হয়েছে, এটা জায়গাটা সঠিক আছে কিনা, ঠিকঠাক আছে কিনা জানাবেন। তো চলেন এবার আমরা দেখে আসি আমাদের বড় মুরগিগুলার কি অবস্থা, অর্থাৎ যে মুরগিগুলা আমরা এর আগে তুলেছিলাম, তো 20 দিন 29 দিন বয়স হচ্ছে সেই মুরগিগুলার। এখন একটু সেখানে যাই আমরা, সেই বাচ্চাগুলা একটু দেখি মুরগিগুলা। এই যে এখানে চলে আসলাম। তো এইখানে দেখেন আমাদের সেই পূর্বের মুরগিগুলা, অর্থাৎ আগে ফার্স্ট টাইম আমরা যে বাচ্চাগুলা তুলেছিলাম সেই বাচ্চাগুলা। তো এর মধ্যে কিছু কিছু সাদা যেগুলা আছে মনে হচ্ছে যেন ব্রয়লার মুরগি, আসলে ব্রয়লার না। তো আমাদের এই মুরগিগুলার মধ্যে কিন্তু অনেকগুলা মুরগি হয়েছে আপনার সাদা, আর কিছু হয়েছে কালো, লাল হয়েছে বেশি, সব থেকে বেশি হয়েছে লাল। তো বাচ্চাগুলার বয়স অনুযায়ী মোটামুটি এখনো গ্রোথটা ঠিক আছে বা বাচ্চাগুলা ভালো আছে আশা করা যাচ্ছে। এখন দেখা যাক যে পরবর্তীতে কি অবস্থা হয়। এখন এগুলা নিয়ে তো অনেকটাই আসলে মানুষের যারা খামার করে তারাই জানে যে কতটা ঝুঁকির সম্মুখীন থাকে, যে কখন কি হয় না হয়। তো আপনারা যারা ভিডিওগুলা দেখছেন বা লাইভটা দেখছেন অবশ্যই সবাই দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন সমস্ত মুরগিগুলা ভালো রাখে, সুস্থ রাখে এবং বরকত দান করে। হাঁটাচলা, খাবার এদের কিন্তু সবকিছুর উপর আল্লাহর রহমতে যে দেখা যাচ্ছে ভালো আছে।
লাস্টে দিতে দিচ্ছি না।
আচ্ছা, এই জায়গায় লাইট কি অফ করা?
বুঝলাম আমরা মধ্যে
হ্যাঁ
হ্যাঁ,
ওই একটা ছাউ উঁচু হাত ওজন করতো বড় ধরতো, অনুমান 3 পার উপরে গেছে না, 3 পার উপরে গেছে।
হ্যাঁ,
কালকে মাপবো।
এগুলো মাপতে বেরোতে হয়েছে হাফ কেজি বেশি আছে,
আধা কেজি প্লাস না তো, তার থেকে বেশি হবে, 700 প্লাস হয়ে গেছে।
গড় আধা কেজি না, 600-700 হবে না গড়।
ও, ওই প্রতিবন্ধীটা এখনো আছে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে গত বার আমরা যে বাচ্চাগুলো তুলেছিলাম তার মধ্যে কিন্তু দেখি ওইটা নিয়ে আইতে এদিকে
এটা শুরু থেকেই প্রতিবন্ধী ছিল, এটা শুরু থেকেই প্রতিবন্ধী ছিল, এখনো আল্লাহ পাক বাঁচায় রাখেছে।
ওই দেশে খারাপ সঙ্গে সঙ্গে প্রতিবন্ধী হয়েছে তখন করা হচ্ছে।
দেখি এখানে রাখে। আচ্ছা, এবারও কিন্তু ভিডিওর শুরুতেই আপনারা দেখছেন যে এরকম আর একটা বাচ্চা আমাদের আসছে, অর্থাৎ এইভাবে পাটা নাই। তো এই বাচ্চাটাও কিন্তু শুরু থেকে এমন ছিল। তো উপর আল্লাহর কি রহমত যে দেখেন এখনো কিন্তু সে বেঁচে আছে এবং গ্রোথটা ভালো আছে। পাটা এরকম, কিন্তু তারপরেও কিন্তু ঠিকই ওর প্রচেষ্টাই করে কিন্তু ও ওর মতো করে খাবার পানি সবকিছু কিন্তু খায়। মাশাআল্লাহ, গ্রোথ কিন্তু মোটামুটি ভালো আছে। যে পা এরকম দেখে যে গ্রোথটা কম, কিন্তু তা নয়।
হ্যাঁ, 5টা দিয়ে দিন।
সকালে সাতটা শিখে যাবো।
না, শুধু দিতে হবে না, একদিন কিন্তু। হ্যাঁ।
তো আমাদের বড় মুরগিগুলা কেমন আছে অবশ্যই কিন্তু আপনারা একটু জানানোর চেষ্টা করবেন। আর বড় মুরগিগুলার বয়স হচ্ছে 29 দিন, অর্থাৎ এটা থাকা সত্ত্বে কিন্তু আমরা আবার একটা বাচ্চা তুলছি। যেহেতু আমাদের যে শেডটা, অর্থাৎ এই মুরগি রাখার যে এটা ফার্মটা, এটা কিন্তু অনেকটা বড়। তো যার কারণের জন্য কিন্তু আমরা তিনটা ভাগে ভাগ করে নিয়েছি, অর্থাৎ ছোট বড় মাঝারি তিনটা ভাগে ভাগ করে নিয়েছি, যে দেখি যেদিকে যেটা আর কি হয়। যেহেতু মুরগি অনেক ধরবে, তো টোটালি 7000 মুরগি ধরবে যে বড় শেডটা আমাদের আছে, এটাতে 7000 মুরগির ই করা একবারে।
ওরে ভিডিও ছাগলের দেখা পাচ্ছে কিন্তু ও তো এমনি ভিডিও করতেছে, এমনি ভিডিও দেখা আমাকে তো টাকা দেখছি।
তো প্রতিটাতেই কিন্তু রাতের বেলা এদের যে খাবার বা পানি দেওয়া হয় সেটা কিন্তু দেওয়া হয়ে গেছে রাতের যেটা। আর এখন রাত্রি তো অনেক, আসলে এত রাত অবধি আমরা জেগেছিলাম, আমাদের বাচ্চাগুলো আসার কথা ছিল, তার কারণের জন্য কিন্তু জেগেছিলাম। তো এখন বাচ্চাগুলা যেহেতু ছোট বাচ্চাগুলো প্রসেস করা হয়ে গেছে, এখন বড় বাচ্চাগুলারও কিন্তু খাবার পানি অলরেডি আমরা সন্ধ্যা রাতে দিয়েছিলাম, তো এখনো তারপরে একটু চেক করে দেখলো যে আসলে সবগুলাতে আছে কিনা। তো যা আছে আল্লাহর রহমতে তাতে করে সকাল 8টা পর্যন্ত চলে যাবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের খামারের পশু পাখিগুলোর জন্য সর্বদা দোয়া করবেন। আল্লাহ হাফিজ।